আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো তো সেটা হলো এবছর ঈদে রিলিজ করা তিনটে ছবি, একটা হচ্ছে বরবাদ, একটা দাগি এবং একটা জঙ্গলি। তো সেই জঙ্গলি ছবির একটা গান বেরিয়েছে যেটার নাম হচ্ছে বন্ধুগো শোনো। গানটা গেয়েছেন হচ্ছে ইমরান এবং কোনাল, এবং গানটার মিউজিক এবং লিরিক্সের কাজ করেছেন অবশ্যই প্রিন্স আহমেদ। তো গানটা আমার লাগলো কেমন? তো দেখুন, এই যে গানটা, এটা পুরোপুরি একটা রোম্যান্টিক সং, এবং সে রোম্যান্টিক সং হিসাবে আমার কিন্তু গানটা বেশ ভালো লেগেছে। এবং গানটার পাশাপাশি গানটার যে গ্রামের দৃশ্যগুলোকে যেভাবে তুলে ধরা হয়েছে এবং সেখানে সিয়াম আহমেদ এবং বুবলিকে যত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে সেটা দেখতে খুব ভালো লাগে। কোথাও না কোথাও বুবলির থেকেও কিন্তু আমার সিয়াম আহমেদকে বেশি ভালো লেগেছে। আমার কোনো জায়গায় মনে হচ্ছে না বুবলিকে একটু একটু হলেও খারাপ লেগেছে, বাট তবু বলছি বেশ ভালো জমেছে, তাদের মধ্যে কেমিস্ট্রিটা দেখতে বেশ ভালো লাগছে। তো এক কথায় আমাকে যদি এই গানটার কথা বলতে হয়, আমি বলবো গানটা খুব ভালো গান। তবে আউটস্ট্যান্ডিং বা অসাধারণ গান এটা এই মুহূর্তে বলতে পারছি না, হয়তো পাঁচবার বা ছবার শোনার পর বা যখন আমি বারবার শুনবো হয়তো শুনে আমার বিশাল ভালো লেগে যেতে পারে, তো তখন হয়তো আমার কাছে একটা দারুণ কিছু গান হয়ে যেতে পারে, সেটা কিন্তু নয়। বাট এই মুহূর্তে এখন বলা যাচ্ছে না গানটা আউটস্ট্যান্ডিং কিনা, তবে এটুকু বলতে পারি গানটা ভালো লাগছে। এবং স্পেশালি গানটার মধ্যে যে গ্রামের দৃশ্যগুলো ফুটে, যেখানে দেখবেন একটা ডাব খাচ্ছে ওই জায়গাটা, বা ধরুন দেখবেন একটা গ্রামের মধ্যে একটা তারা বসে রয়েছে এবং খাবার খাচ্ছে ওই জায়গাটা, তো খুব মানে একটা গ্রামীণ যে দৃশ্য, যেভাবে একটা গ্রামের যে বর্ণনা সেটাকে যেভাবে পিকচার করা হয়েছে, দেখবেন যখন তারা ডাব খাচ্ছে সেই জায়গায় তালগুলোকে ঝোলানো রয়েছে, কচি তাল, এবং তার পাশে আনারস ঝোলানো রয়েছে, ওই যে জায়গাগুলো একটা গ্রামের যে বৈচিত্র্য সেটাকে যেভাবে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে গানটার মধ্যে, সেটা দেখতে খুব ভালো লাগে। এবং পাশাপাশি কোনাল এবং ইমরান দুজনের গলায় কিন্তু গানটা খুব মিষ্টি লাগছে। এবং অবশ্যই মিউজিক কম্পোজার হিসাবে প্রিন্স আহমেদের কথা বলতেই হবে, খুব দারুণ মিউজিক দিয়েছেন। তো মিউজিকটা এত সুন্দর হয়েছে যে আপনি যখনই গানটা প্রথম ফার্স্ট টাইম শুনবেন আপনার কিন্তু ভালো লেগে যাবে। এবার আমি প্রথমেই বললাম এই গানটা আউটস্ট্যান্ডিং, অসাধারণ সেরকম হয়েছে কি না এই মুহূর্তে বলা যাচ্ছে না, তার কারণ গানটা আপনি বারবার যখন শুনবেন এবং যখন হয়তো আপনার মনের কোণে এই গানটা থেকেও যেতে পারে, তখন হয়তো আপনার মনে হতে পারে এই গানটা ভাই আউটস্ট্যান্ডিং গান, কিন্তু ফার্স্ট টাইম একবার বা দুবার শুনে আপনার কিন্তু মনে হবে না যে এটা আউটস্ট্যান্ডিং বা অসাধারণ কিছু গান, গানটা ভালো লাগতে পারে। তো আমার কাছে গানটা কিন্তু বেশ ভালো লেগেছে এবং সত্যি বলছি বেশ গানটার মধ্যে কিন্তু মজা রয়েছে। এবং পাশাপাশি একটা গ্রামের বৈচিত্র্যকে যেভাবে সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে সেটা দেখতে ভালো লাগে। এবং সিয়াম আহমেদ ভাই, তাকে দাড়িতে যা লাগছে না ভাই, কখনোই মনে হচ্ছে না ভাই কোনো বাংলাদেশের হিরো।
ভাই এটা মনে হচ্ছে কোনো বলিউড বা অন্য কোনো একটা সাউথের সুপারস্টার ভাই, ব্যাপক লাগছে। এবং সিয়াম আহমেদকে এর আগে তো এইভাবে কেউ প্রেজেন্ট করেনি, জাস্ট আউটস্ট্যান্ডিং লাগছে, আউটস্ট্যান্ডিং। আপনি একবারও মনে হবে না যেটা ভাই কোনো বাংলাদেশের হিরোর সিনেমা আপনি দেখছেন। তো এটুকুই বলার ছিল। আমার কিন্তু গানটা বেশ ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।